এই যে টিউবওয়েলে সকালবেলা চাপ দিচ্ছেন, আপনি মোটরে সুইচ অন করছেন আর পানি আসছে, এটা কোত্থেকে এসেছে? আজকে আপনি জানেন নিচে এই পানি সঞ্চিত করে রেখেছেন কে আমাদের জন্য? আল্লাহ সূরা মুলকের মধ্যে বলেছেন, আমি যদি এই মাটির নিচের পানি শুকিয়ে ফেলি, কে আছে তোমাদেরকে পানি দান করবেন? কেউ আছে এরকম? আপনি সকালবেলা টিউবওয়েল চাপছেন কিন্তু পানি উঠছে না, মোটরে সুইচ অন করলেন পানি নেই। সারা পৃথিবীতে হাহাকার আছে না নাই বলেন? এই জন্য পানি জমা করে রেখেছেন কে? আপনারা জানলে অবাক হবেন, আজ থেকে প্রায় 100 বছর আগে বিজ্ঞান কি মনে করতো জানেন? এই যে মাটির নিচে যে পানিটা জমা হয়ে আছে এটা হচ্ছে সমুদ্রের পানি, মাটি চুষে চুষে এই পানিটা নিচে জমা করেছে। কিন্তু আজকে প্রমাণিত হয়েছে যে মাটির নিচে যে পানিটা জমা হয়ে আছে এটা সমুদ্রের পানি না, এটা বৃষ্টির পানি। কিসের পানি? এই জন্য আল্লাহ জাল্লা শানু বলছেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলছেন আমি আকাশ থেকে পানি বর্ষণ করি যাতে করে পানি দ্বারা জমিন উর্বরতা লাভ করে, জমিন থেকে তোমাদের জন্য খাদ্য উৎপন্ন হয়। আল্লাহ যদি আকাশের বৃষ্টি বন্ধ করে দেয়, জমিন থেকে এক মুষ্টি খাবার অনুসন্ধান করার, এক মুষ্টি খাবার অন্বেষণ করার ক্ষমতা দুনিয়ার কারো। আপনারা দেখেছেন চৈত্র মাসে এই যে খাল বিল ফেটে চৌচির হয়ে যায়। আমি কুষ্টিয়া যে অঞ্চলে থাকি ওখানে কোনো নদী নেই, সব সময় আষাঢ় মাসে ওখানে এই যে বিলে এই ডাল চাষ হয়, এই যে মুগ ডাল আষাঢ় মাসে ওখানে চাষ হয়। আপনারা গিয়েছেন কুষ্টিয়া? এখানে কেউ দেখে থাকবেন হয়তো, পানি পাওয়া যায় না, পানির একটা অভাব আছে না? ওখানে কলা গাছ, এই পেঁপে গাছ এই মাঠের মধ্যে রোপণ করা হয়। তো এই যে চৈত্র মাসে যখন মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়, কোরআনে আল্লাহ এই অবস্থাটাকে বলেছেন মৃত জমিন। কি জমিন? এই জমিনে কিছু লাগালে হবে? আল্লাহ বলছেন বৈশাখ মাসে যখন আবার পূর্ব এই যে আকাশে মেঘ যখন জমা হয়, এই মেঘ যখন বৃষ্টি নিয়ে আসে, যখন বৃষ্টি পড়ে, তখন এই মৃত জমিনটাকে আবার পুনরায় জীবিত করেন কে? এই বৃষ্টির পানি থেকে এই মাটি পানি শোষণ করে নিচে নিয়ে জমা করে রাখে। এজন্য যে বছর বৃষ্টি কম হবে ওই বছর মাটির নিচের পানির লেয়ার অনেক কমে যায়। আজকের বিজ্ঞান বলছে এই যে মাটির নিচের যে পানিটা, এটা সমুদ্রের শোষিত পানি নয়, এই পানিটা হচ্ছে বৃষ্টির পানি। এই কথাটা বিজ্ঞান বলছে মাত্র 10 বছর আগে, কিন্তু একই কথা কোরআন বলছে প্রায় 1400 বছর আগে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য দিন যত সামনে যাচ্ছে কোরআনের সাথে ওদের থিওরিগুলো তত বেশি মিলে যাচ্ছে। এই জন্য প্রিয় ভাইরা, এই কোরআন হচ্ছে the store house of knowledge, পৃথিবীর সব জ্ঞানের উৎস এটা। পৃথিবীতে যতগুলো বিষয় আছে সব জ্ঞান এই কোরআনে দিয়েছেন কে?